এই পৃথিবীতে এমন কিছু লেখা আছে যেগুলো পড়লে মনে হয় আমরা যে ইতিহাস জানি তা হয়তো সম্পূর্ণ সত্য নয়। আজ আমরা কথা বলবো এমন একটা বই নিয়ে যেটা কোরআন নয়, বাইবেলও নয়, তবু একসময় পুরো পৃথিবীর চিন্তা ভাবনাকে নাড়িয়ে দিয়েছিল। একটি বই যেটা ভ্যাটিকান নিষিদ্ধ করেছিল, যেটাকে বলা হয় Book of Enoch. প্রশ্ন হলো, এই বই কি সত্যিই একজন নবীর লেখা? আর সেই নবী কি ইসলামে পরিচিত হযরত ইদরিস আলাইহিস সালাম নামে? Book of Enoch কোনো একক বই নয়, এটি মূলত কয়েকটি আলাদা আলাদা লেখার সংকলন। এই লেখাগুলোতে ব্যবহার করা হয়েছে একজন প্রাচীন নবীর নাম হনক, যাকে আমরা জানি হযরত ইদরিস আলাইহিস সালাম নামে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বইয়ের লেখককে, এটা কবে লেখা তা নিশ্চিতভাবে কেউ জানে না। এই ধরনের লেখাকে ইসলামী পরিভাষায় বলা হয় ইসরায়েলিয়াত, অর্থাৎ আগের জাতিগুলোর বর্ণনা, যার ভেতরে সত্য থাকতে পারে আবার মিথ্যাও থাকতে পারে। ইসলামের ইতিহাসে হযরত ইদরিস আলাইহিস সালাম সম্পর্কে আমরা যা জানি তা হলো, তিনি একজন নবী ছিলেন, তার উপর আল্লাহ তিরিশটি সহিফা নাজিল করেছিলেন আর আল্লাহ তাকে বিশেষ মর্যাদায় উন্নীত করেছিলেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তাকে উচ্চ স্থানে উঠিয়ে নিয়েছি, সূরা মারিয়াম আয়াত সাতান্ন। কিন্তু কুরআন বা সহিহ হাদিসে কোথাও বলা হয়নি যে আজকের Book of Enoch এই সহিফাগুলোর সংকলন, অতএব এটা ওহী হিসাবে প্রমাণিত নয়। Book of Enoch এর সবচেয়ে আলোচিত অংশ হল দৈত্য বা নেফিলিমের গল্প। এই বই দাবি করে এক সময় কিছু ফেরেশতা আকাশ থেকে পৃথিবীতে নেমে আসে। তারা মানব নারীদের সঙ্গে এক নিষিদ্ধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এর ফলেই জন্ম নেয় বিশাল আকৃতির এক জাতি, যাদের বলা হয় নেফিলিম। বইটি বলে, এই দৈত্যরা পৃথিবীতে ধ্বংস চালিয়েছিল এবং মানবজাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। ইসলামের দৃষ্টিতে এই ধারণা গ্রহণযোগ্য নয়, কারণ ইসলাম বলে ফেরেশতারা কামনাহীন, তারা পাপ করতে পারে না, আর তারা আল্লাহর আদেশ ছাড়া অন্য কারো আদেশ মানে না। কুরআনে আল্লাহ বলেছেন, তারা কখনো আল্লাহর অবাধ্যতা করে না। অতএব ফেরেশতা ও মানব নারীর সম্পর্ক ইসলামের আকীদায় অসম্ভব। এই অংশটি তাই ইসলাম বাতিল করে।
এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, বিশাল আকৃতির মানুষ কি আদৌ ছিল না? এর উত্তর হ্যাঁ, ছিল। সহিহ হাদিসে আমরা পাই হযরত আদম আলাইহিস সালামের উচ্চতা ছিল ষাট হাত। এরপর মানুষ ধীরে ধীরে খাটো হতে থাকে। অতএব প্রাচীন মানুষ আমাদের চেয়ে অনেক বড় ছিল, কিন্তু তারা অর্ধ ফেরেশতা, দৈত্য ছিল না। Book of Enoch এর মহাপ্লাবনের ভবিষ্যৎবাণীর কথাও বলা হয়েছে। হনক স্বপ্নে দেখেন পৃথিবী এক মহাপ্লাবনে ধ্বংস হবে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন একটি নেককার প্রজন্ম রক্ষা পায়। এই বর্ণনা আমাদের মনে করিয়ে দেয় হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী। ইসলাম বলে মহাপ্লাবন সত্য, আর এই ঘটনা বিভিন্ন জাতির কাছে বিভিন্নভাবে বিকৃত হয়ে পৌঁছেছে। ইদরিস আলাইহিস সালাম আসমানে উঠেছিলেন এবং সেখানে এক রহস্যময় অবস্থায় ছিলেন, কিন্তু ইসলামে তিনি এখনও জীবিত এমন কোনো নিশ্চিত প্রমাণ নেই। বেশিরভাগ আলেমের মতে তাকে সম্মান দিয়ে আসমানে উঠানো হয়েছিল, এরপর তিনি ইন্তিকাল করেন। এই বই কেন এত ভয় তৈরি করেছিল? কারণ এটি ফেরেশতাদের পাপী হিসাবে দেখায়, ধর্মীয় কাঠামো বদলে দেয়, বাইবেলের মূল ব্যাখ্যাকে প্রশ্নবিদ্ধ করে। তাই একে ঝুঁকিপূর্ণ মনে করে নিষিদ্ধ করা হয়েছিল। ইসলাম আমাদের শেখায় না অন্ধভাবে বিশ্বাস করতে, না অন্ধভাবে অস্বীকার করতে। ইমামদের নীতি অনুযায়ী যা কোরআনের সঙ্গে মেলে তা গ্রহণযোগ্য, যা কোরআনের বিরোধী তা বাতিল, আর যা নিশ্চিত নয় তা নিয়ে নীরবতা। Book of Enoch এর বেশিরভাগ অংশ এই শেষ দুই শ্রেণীতে পড়ে। সব রহস্য সত্য নয়, কিন্তু সব রহস্য মিথ্যাও নয়। সত্যের একটাই মানদণ্ড, আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহ। এর বাইরে যা কিছু তা ইতিহাস, অনুমান এবং মানবীয় স্মৃতির প্রতিফলন মাত্র।